নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। যাই হোক, এই যে আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। দুদিন তো বেশ আনন্দ করেই কেটে গেল, তাই জন্য আজকে সকাল সকাল রেডি হয়নি এখনো। সোমা খুব সকাল সকাল চা করেছে, তাই জন্য আমরা চায়ের আসরে বসে পড়েছি আর কি সবাই। আর আমাদের আহানবাবু এখনো ঘুম থেকে উঠেনি, এই উঠলো।
ও পিৎজা খেয়েছো? আর একটা জিনিস আছে, সেইটা সেইটা মনে আছে? দেখ।
আগের দিন তো আপনারা দেখলেন যে আমরা মানে সবাই মিলে জামাই ষষ্ঠী পালন করলাম। আর আমরা মানে বাচ্চারা যায়নি, আমার ছেলে আহানবাবু রিজু এরা কেউই যায়নি, কিন্তু মানে আমরাই মেয়েরা বড়রা মিলে গিয়ে দোকান থেকে তো জিনিস নিয়ে এসে জামাই ষষ্ঠী পালন করা হলো। তাই জন্য আহানবাবুকে জিজ্ঞাসা করেছি যে তুমি পিৎজা খেয়েছো, এ খেয়েছো, এইসব আর কি। আর হ্যাঁ, একটা কথা বলতে মনে নেই, মানে আজকে খুব সকাল সকাল, মানে আমরা প্রায় বলতে গেলে ঘুমিয়েই ছিলাম আর কি। খুব সকাল সকাল 5টার দিকে, ভোর 5টার সময় দিদি, দাদাবাবু আর টুকটুকি করে বাড়ি চলে গেছে। সোমা একটা মানে টোটো ঠিক করে দিয়েছিল। আসলে বাড়িতে দিদিদের বাড়িতে আজকে সকাল সকাল মিস্ত্রি কাজে আসবে, তাই জন্যই এত ভোর ভোর চলে গেছে আর কি। আর রিজু, রিজুর মা ওরাও খুব ভোর ভোর চলে গেছে আর কি। আর আমরা আমাদের যতক্ষণ না গাড়ি আসছে ততক্ষণ আমরা আছি, আর তারপরে গাড়ি এলে চলে যাব আর কি। Tamluk থেকে গাড়িটা আসতে তো একটু সময় লাগবে, তাই জন্য এই যে সকাল সকাল চা তো খাওয়া হয়ে যাচ্ছে। তারপর এই যে বাবা বলছে যে কি নিয়ে যাবি। আর আমাদের এইখানে দেখুন একটা পুকুরের ধারে না পেঁপে গাছ হয়েছে, ওই পেঁপে গাছটাতে অনেক পেঁপে ধরেছে। আর পেঁপেগুলো না খুব সুন্দর টেস্ট। আগেও যখন মানে আমাদের ওখানে পাঠাতো Tamluk এ, তখন পেঁপেগুলোর ভেতরে মানে বিচিগুলো খুব কম থাকে আর কি, আর পেঁপেটা খুব সুন্দর টেস্ট হয়। আর এই যে পেঁপের পাড়ার কায়দাটা দেখছেন তো আপনারা, মানে জলে না পড়ে যাওয়ার জন্য বা নিচে পড়লে পাকা মানে পেঁপেগুলো তো পেকে গেছে, তাই জন্য যাতে না থেতলে যায় তার জন্য পাড়ার খুব পদ্ধতিটা কিন্তু দারুণ। চারজন চার কোণে ধরেছে একটা জাল নিয়ে, আর একজন বাঁশ দিয়ে ওপর দিকে খুঁচে দিলে ওই পেঁপেটা হচ্ছে জালের মধ্যে পড়ে যাবে, তাই জন্য পেঁপেটার কোনো আঘাত লাগবে না আর কি। যাই হোক, এই যে দেখুন আপনারা কারা কারা এইভাবে পেঁপে পেরেছেন কিন্তু জানাবেন অবশ্যই। আর আমার ছেলে মেয়ে বাচ্চারা তো এই পাশ থেকে দেখে মোটামুটি হেসে লুটিয়ে যাচ্ছে আর কি। যাই হোক, এই যতগুলো পেঁপে মানে কয়েকদিন কি বলুন তো বাড়িতে যেহেতু কাজ ছিল, পুজো ছিল, তার চাপে পেঁপেগুলো পাড়া হয়নি। তাই জন্য আজকে সকালে বাবা বলছে পেঁপেগুলো পেড়ে নাও, আর মানে আমিও নিয়ে যাব। আর সকালে কালকে পাড়া হলে দিদিকে দেওয়া হতো, কি আর করা যাবে। যাই হোক, আমিও দুটো পেঁপে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখুন এতগুলো পেঁপে পাড়া হয়েছে, আর পেঁপেগুলো না বেশ বড় বড় আর কি। এই যে মানে আহান বাবু না ঘুম থেকে উঠে কারোর সঙ্গে সেরকম কথা বলছে না, কি জানি কি নিয়ে ওর রাগ হয়ে গেছে আর কি। আর কি বলুন তো, আমরা যে মানে প্রথম যেদিন এসেছিলাম যে চকলেট জেলি মানে অনেক কিছু আহানবাবুর জন্য নিয়ে এসেছিলাম, ওগুলো কিন্তু ওকে দেখায়নি বা ওকে দেওয়া হয়নি। কারণ কি বলুন তো, দুদিন অনুষ্ঠান আছে, এবারে বাচ্চা মানে ওইসব খাবার দেখতে পেলে বেশি করে খেয়ে নেবে, শরীর খারাপ করবে, তাই জন্য ওইগুলো লুকিয়ে রাখা হয়েছিল। তাই জন্য আজকে ওগুলো হাবাইকে দিয়েছিলাম, হাবাই লুকিয়ে রেখেছিল আর কি। আর ওগুলো যাওয়ার সময়, আমরা বাড়ি যাওয়ার সময় হাবাইকে বললাম বের কর, ওগুলো আহানবাবুকে দিয়ে যাই। তাই জন্য এই যে আহানবাবুকে দিতেই মোটামুটি খুব খুশি হয়ে তারপর দাঁত ব্রাশ করতে এসেছি। আবার দাঁত ব্রাশ করতে এসেছে, মানে ওর তুলনায় ব্রাশটা খুবই বড়, আবার একা একা ব্রাশ করবে, একা একা মুখ ধোবে, সব কিছুই একা একা করবে। আর এই যে দেখুন ব্রাশ করে এসে মানে গামছা খুঁজে পাচ্ছে না বলে বেড কভারের মধ্যে মুখ মুছে নিয়েছে। এই যে দেখুন মুখ মোছার পর মানে যেন ব্রেকফাস্ট মানে সুন্দর করে খাওয়া দাওয়া করবে, একটা আসনের ওপর এসে বসে পড়েছে আর কি। আর ওখানেই ওই যে জেলিগুলো নিয়ে এসে দিদিরা সবাই মিলে ওকে বলছে সবাই মিলে ভাগ করে খাবো, তুমি কোন কোন কালারটা নেবে বলো। তাই জন্য আহানবাবু হচ্ছে এই তিনটে কালারই বেছেছে আর কি, একটা একটা করে। যাই হোক, এইগুলো ভাগ করে ভাই বোনেরা মিলে একটু আনন্দ করে নিক, তারপর আমাদের গাড়ি চলে এলে এবার চলে যেতে মানে বাড়ি যাব আর কি, বাড়ি যাওয়ার জন্য রেডি হব। এই যে আমরা সবাই রেডি হয়ে বসে আছি। আর এই যে দেখুন একটা ফোনের উপর কজন ঝাঁপিয়ে ফোন দেখছে, তাই জন্য আমরা সবাই লাগাচ্ছি আর কি, এটা কি হচ্ছে তোদের। আর কি বলুন তো, আমাদের গাড়ি Tamluk থেকে বেরিয়ে চলে এসেছে, বাপন ফোন করছিল, অনেকটাই চলে এসেছে। আর গাড়িটা কি বলুন তো রোডে অনেকটা চলে আসবে, কিন্তু ভেতরটা ঢুকতেই একটু টাইম লাগবে। আর এদিকে মাসি, আবার ওপাশে পিসিমা সবাই এসে আমরা এখানে বসে গল্প করছি, গাড়ি আসার অপেক্ষায় আছি।
আমার বড় যা ভিডিও করছি, আপনারা কিছু বলুন, অ্যালাউন্স করুন।
বলুন, আপনি কিছু বলতে চান? আপনার কয়েকটা দিন কেমন কাটলো, কিরকম নাচলেন আপনি? এই যে ম্যাডাম,
ফোনে ভিডিও করা আছে, কেমন আছে দেখে নিন।
দেখে নিবেন যদি এই ব্যক্তিকে চিনতে পারেন।
দেখে দেখে আমার এই সেই ছোট ফোনটা কাই রে, সেই ফোনে লাইক কমেন্ট শেয়ার পাঠাবেন।
পিসিমা নাচ বলে, দেখ পিসিমা নাচেনি তখন, বলে এখন নেচে নিল।
ফোনটা নে,
সে ভবানীটা নেচেছি।
লেচেছি, ভিডিও করা আছে, দেখে নিবেন।
আচ্ছা
আর এই ফোনে লাইক কমেন্ট শেয়ার পাঠাবেন।
হ্যাঁ, না মামাজি কি শাশুড়ি তো সে, ওই সেটা ছাল না ছাড়লে আবার কিছু অসুবিধা নেই তো? হ্যাঁ
শঙ্কর ভাই সাউরি ভালো লাগছে।
হ্যাঁ, শঙ্কর তা বলে হ্যাঁ, তাহলে মাসিমা বেশ দারুণ নাচে, তালে তালে নাচে। হ্যাঁ, শঙ্করের বেটাও দারুণ। তাকে যে কালকে বলে, কি রে শুভদীপ, বৌমার নামটা কি, তোর কি বিয়ে ঘর? যেন মুচকি হেসে দিল। খানটায় দেখ ওই সময়
ফোনের পোকা, ফোনের পোকা কাকু
বাবাই সর, বাবাই মুখটা সরা। চলো এবার দিদির কোলে।
দিদি যাবে, এক গাড়ি গাড়ি চল চল।
দেখছি দেখি সরা। এই তো দেখ পাপাইও আমাদের সঙ্গে যাচ্ছে। এই তো মাসিমারই বেশি করে ছবি তোলা হবে। চলো আমার কালকে তো আমরা যাবো।
ও মা, এই যে বলে দিয়েছে কালকে Tamluk যাবে বলছে।
আচ্ছা, তখন ভালো করে পরবো, জামা চকলেট আবার কিনে দেবো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাপন গাড়ি পাঠাও। হ্যাঁ, বাপন গাড়ি যাবে না পচা গাড়ি?
এই যে আমরা চলে যাচ্ছি, এই মাসি যাচ্ছে আমাদের, আমার সঙ্গে। এই যে আমাদের এবার ফেরার পালা। আর কি বলুন তো, গাড়িটা না এইখানে রাস্তার ধারে একজনের বাড়িতে ঢালাই হচ্ছে, তাই জন্য গাড়িটা এখানে আটকে গিয়েছে। আবার ওই ছোট হাতি যে ভ্যানগুলো করে মাল আসছে, তাই জন্য এইখানেই অনেকক্ষণ দেরি হয়ে গেল। তারপর এই যে আমরা এই পাশে একজন কাকাবাবুর দোকানে এসে দাঁড়িয়ে আছি। কাকাবাবুর দোকানে সবাই মিলে অনেক কিছু কেনাকাটা করলো, টুকটাক আর কি, কোথায় কুরকুরে চকলেট এইসব কিনলো বাচ্চারা সবাই মিলে, আর তাই কিনে দিলাম। আর এই যে এখানে দাঁড়িয়ে আছি, ওই পাশে যে ঢালাই হচ্ছে ওখানকার গাড়িগুলোর মাল খালি হলে তারপর আমাদের গাড়িটা বেরোতে পারবে, না হলে পারবে না, তাই জন্য আমরা এখানে ওয়েট করছি আর কি। আর এদিকে আমার ছেলে দেখছেন তো, মানে সাধারণত এইসব কল তো ওরা বাইরে দেখতে পায় না, তাই জন্য খুব মজা পেয়েছে আর কি এখানে।
টাটা।
এই যে ফাইনালি ওই পাশের গাড়িগুলোর মানে স্টোন চিপ ঢালা শেষ হয়েছে, তাই জন্য আমরা বেরোতে পারছি। আর এইদিকে আর সবাই এসে দাঁড়িয়েছিল, সোমা মানে সবাই। আজকে বাড়িতে আসলে রান্না হবে না, পাশের বাড়িতে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, তাই জন্য সবাই এসে দাঁড়িয়েছিল। আর এই যে গাড়ির পেছন পেছন করে পাপাই রানী ছুটে আসছে আর কি। যাই হোক, আর রাস্তাতে আমরা সেরকম এই যে এইখানটার কাছে ঢালাই হচ্ছিল আর কি, এখানে বাবা আর ভাইটাই সবাই দাঁড়িয়ে আছে। যাই হোক, আমরা বাড়ি যাই, আর ভিডিও করব না, বাড়ি গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
ফাইনালি নিজের বাড়িতে এলাম। কোথায় রে তাতাই? আলোগুলো জ্বাল, বলছে আলো দুটো জ্বেলে দে, আলো দুটো জ্বেলে দে রান্নাঘরে, রান্নাঘরে। ফাইনালি ঘরে এসে কেমন লাগছে রে বাবাই?
প্রচুর ভালো, প্রচুর প্রচুর।
সেটাই, ওটা জ্বালাতে হবে নি। দেখি আলোগুলো জ্বেলে জানলা টানলাগুলো খুল, এবারে রান্না করে খেতে হবে, তাই তো দাদাই? এদিকে দেখ কেমন লাগলো ঘরে এসে, কেমন লাগছে? চলো জামা টামা খুলে এবার চান টান করতে হবে, তাই তো?